멈추지 않게 never forever. 이 노래가 끝난대도 Don't love you, love you. 잠시 꿈만 같았던.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের শোকেস নিয়ে আসলাম কানাডিয়ান বিনিয়ার কাঠের মায়ের দেওয়া ফার্নিচার পক্ষ থেকে। শোকেসটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর ফিনিশিং প্রিয় দর্শক, দেখুন হান্ড্রেডে hundred finishing, original Canadian processing veneer কাঠের শোকেস। দেখুন হ্যান্ডেলগুলো দেখুন অনেক হেভি, প্রত্যেকটা পাল্লায় হ্যান্ডেলগুলো অনেক হেভি দিছে এবং প্রত্যেকটা পাল্লায় লক দেওয়া আছে। খুলে দেখাচ্ছি, দেখুন পাল্লাগুলো দেখুন আঠারো মিলি মোটা, অনেক মজবুত এবং চেন কবজা দেওয়া আছে, তেলাপোকা ঢুকবে না এবং ম্যাগনেট উপরে নিচে দেওয়া আছে, অটো লক হবে। দেখুন ফিটনেসটা দেখুন অনেক মজবুত, ফিনিশিও একশো একশো, ভিতরে বাইরে একই ফিনিশি এবং পিছনেও মোটা কাঠ প্রসেসিং, বারো মিলি মোটা কাঠ পিছনে। দেখুন আমি একে একে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই একই সিস্টেম, প্রত্যেকটা পাল্লায় খুলে দিলাম। দেখুন ওয়াও কত জায়গা প্রিয় দর্শক, আপনারা অনেক অনেক আইটেম রাখতে পারবেন, অনেক ডিনার সেট রাখতে পারবেন শোকেসটার ভিতরে, অনেক জায়গা ভিতরে। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমি নিচেরগুলোও দেখাচ্ছি, এক একে দেখাচ্ছি। এভাবে অন্য অন্য জায়গা দেখতে পারবেন না, একমাত্র আমি দেখাই যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আপনাদের জন্য। দেখুন পাল্লাগুলো দেখুন আঠারো মিলি এবং চেন কবজা এবং ম্যাগনেট তো অবশ্যই থাকবে। আর ভিতরে দেখুন অনেক জায়গা, আপনারা ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। দুনো পাশে পাল্লা এবং মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, লকও আছে। দেখুন আমি খুলে দেখাচ্ছি, দেখুন অনেক জায়গা প্রিয় দর্শক, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। সিস্টেম একই, ড্রয়ারের অপশন একই, আর পাল্লা তো একটা খুলে দেখেছি একই সিস্টেম একই। নিচে দেখুন এক্সট্রা গর্জন কাঠ দেওয়া আছে যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়।
দেখুন, আমি পিছনটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, একদম সলিড প্রসেসিং কাঠ। দেখুন, বারো মিলিয়ে দেওয়া, অনেক মোটা, অনেক হেভি। অনেক জায়গায় হার্ডবোর্ড দিয়ে থাকে, কিন্তু এটা অনেক মজবুত দিয়েছে পিছনে। তো প্রিয় দর্শক, শোকেসটির সাইজ হলো চড়া পাঁচ ফিট, হাইট ছয় ফিট। শোকেসটির প্রাইস মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা আপনারা এত সুন্দর অরিজিনাল kanadhiyan বিনিয়ার কাঠের শোকেস পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। গ্যারান্টি আছে তিরিশ বছর ঘুণে ধরবে না এবং কালারের ওয়ারেন্টি দশ বছর, গুণের গ্যারান্টি তিরিশ বছর। রিসিপে লেখাই থাকবে লিখিত গ্যারান্টি। তো প্রিয় দর্শক, আপনারা যদি না আসতে পারেন শোরুমে, অবশ্যই আপনারা কুরিয়ার মাধ্যমে শোকেসটি নিতে পারবেন। যদি কোনো কারণবশত দোকানে না আসতে পারেন, যে কোনো জেলায় যে কোনো জায়গায় যোগাযোগ করে নিতে পারবেন। Mobile number zero one six double one four five seven three five six, এটা এমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।